আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে কাঠগুলো, এগুলো হলো ফুল বক্স কাঠ, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর লেফট সাইড এবং হ্যাক সাইড দুটোই আছে 2 ইঞ্চির ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র 26,500 টাকা। অনলি 26,500 টাকা হইলে এই ধরনের ফুল বক্স কাঠ আমাদের এখান থেকে কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও অনেক সুন্দর কাঠ, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আপনার সামনের ফাঙ্কা এবং পিছনের ফাঙ্কা দুইটাই 2 ইঞ্চির ভিতর থাকবে। এই কাঠের দাম পড়বে আপনার 26,500 টাকা। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ফুল বক্স কাঠ। আপনারা যদি চান আমাদের এখান থেকে যোগাযোগ করলে যে কোনো সময় ফুল বক্স কাঠ কিনতে পারবেন। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, লেগ সাইড এবং হেড সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর। আর এটার প্রাইস পড়বে মাত্র 26,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।